Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার মেজর এডুকেশনের পেপার থ্রির কিন্তু কিছু থ্রি মার্কসের সাজেশন কিন্তু আলোচনা করব। আশা করছি এই সাজেশনগুলো তোমাদের হেল্পফুল হবে। ঠিক আছে, আমি বোর্ডে কিন্তু লিখছি না, আমি ভীষণ আস্তে ধীরে বলবো, তোমরা কিন্তু ভিডিওটা পজ করে করে সেটা লিখে নিতে পারো। ঠিক আছে, চলো সবার প্রথমে রয়েছে বাস্তববাদ বলতে কি বোঝো। ঠিক আছে, প্রতিটা প্রশ্ন আমি দুবার করে রিপিট করব, তোমাদের কোনো প্রবলেম হবে না। প্রথম প্রশ্ন, বাস্তববাদ বলতে কি বোঝো। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, আদর্শবাদ অনুযায়ী শিক্ষার লক্ষ্য কি? আদর্শবাদ অনুযায়ী শিক্ষার লক্ষ্য কি? পরবর্তী প্রশ্ন, জৈন দর্শনের নৈতিক দিকগুলি কি কি? ঠিক আছে, জৈন দর্শনের নৈতিক দিকগুলি কি কি? তারপরে পরবর্তী প্রশ্ন হচ্ছে যোগ দর্শনের বৈশিষ্ট্য লেখো। যোগ দর্শনের বৈশিষ্ট্য লেখো। যারা একদম প্রথম দিন থেকে কিন্তু আমার ক্লাসগুলো ফলো করছো তারা কিন্তু জানো প্রতিটা প্রশ্ন যেগুলো আমি এখানে আলোচনা করছি অ্যাজ এ সাজেশন, আমি কিন্তু প্রতিটা প্রশ্ন তোমাদের সুন্দর করে কিন্তু করিয়ে দিয়েছি। ঠিক আছে, যদি এখনও দেখোনি তাহলে কাইন্ডলি পুরোনো ভিডিওগুলো কিন্তু দেখো, অ্যান্সারগুলো সেখানেই রয়েছে। আচ্ছা, এরপরে হচ্ছে প্রকৃতিবাদ অনুযায়ী শিক্ষার লক্ষ্য কি হওয়া উচিত? প্রকৃতিবাদ অনুযায়ী শিক্ষার লক্ষ্য কি হওয়া উচিত? এরপরে রয়েছে বাস্তববাদের তিনটি নীতি উল্লেখ করো। বাস্তববাদের তিনটি নীতি উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন, যোগ দর্শন অনুসারে শিক্ষার ধারণাটি লেখো। যোগ দর্শন অনুসারে শিক্ষার ধারণাটি লেখো। পরবর্তী রয়েছে অস্তিত্ববাদ কি? ঠিক আছে, অস্তিত্ববাদ কি? মার্ক্সবাদ দর্শনের প্রকারভেদ আলোচনা করো, প্রকারভেদগুলো চেয়েছে। পরবর্তী প্রশ্ন, জৈন দর্শনের নীতিগুলি আলোচনা করো। জৈন দর্শনের নীতিগুলি আলোচনা করো। এরপরে রয়েছে সেম বৌদ্ধ দর্শনের মূল নীতিগুলি আলোচনা করো। আমি কিন্তু প্রতিটা প্রশ্ন তোমাদের কিন্তু ক্লাসে আলোচনা করিয়ে দিয়েছি। আচ্ছা, এরপরে রয়েছে বৌদ্ধ দর্শনের চারটি মহৎ সত্য ব্যাখ্যা করো। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, ন্যায় দর্শনের নীতিগুলি আলোচনা করো। ন্যায় দর্শনের নীতিগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, চার্বাক দর্শনের নীতিগুলি আলোচনা করো। দেখো প্রতিটি দর্শন যেগুলো যতগুলো দর্শন কিন্তু তোমাদের সিলেবাসে প্রোভাইড করা হয়েছে, প্রতিটা দর্শনের কিন্তু একদম কনসেপ্টটা ক্লিয়ার রাখবে। ঠিক আছে, কারণ অনেকগুলো দর্শন রয়েছে, যদি কারো মনে করো যেগুলো মুখস্থ করতে যাবে পুরো কিন্তু তালগোল পাকিয়ে যাবে। ঠিক আছে, প্রতিটা দর্শন ভীষণ ইজি যদি সুন্দরভাবে সেগুলিকে বুঝতে পারো, সেজন্য মুখস্থ করার থেকে কিন্তু সেগুলিকে বুঝতে চেষ্টা করবে। আচ্ছা, এরপর রয়েছে চার্বাক দর্শনের জ্ঞানতত্ত্ব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, যোগ দর্শনে ঈশ্বরের কোন ধারণা উপস্থাপন করা হয়েছে? যোগ দর্শনে ঈশ্বরের কোন ধারণা উপস্থাপন করা হয়েছে? এবং শেষ প্রশ্ন থ্রি মার্কসের, যোগ দর্শনে সমাধির প্রকারভেদ ব্যাখ্যা করো। যোগ দর্শনে সমাধির প্রকারভেদ ব্যাখ্যা করো। তো এই ছিল কিন্তু আজকে তোমাদের থ্রি মার্কসের কিছু কোয়েশ্চেন্স। আশা করছি এগুলো তোমাদের হেল্পফুল হবে, তোমাদের মানে যে এক্সাম তোমাদের আসছে আশা করি এগুলো কিন্তু তোমরা কমন পাবে। এর আগে সেমিস্টারে যারা ছিলে তারা কিন্তু জানো যে প্রতিটা দেওয়া সাজেশন কিন্তু তোমাদের কমন এসেছিল, সেজন্য একটুখানি জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের উপর ভরসা করে এই কোয়েশ্চেন্সগুলো পড়ে যাও, আশা করছি তোমাদের হেল্পফুল হবে। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসেই নতুন একটা টপিক নিয়ে। Thank you.